আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, এনসিপি ছাড়া জুলাই সনদ স্বাক্ষর। নিউজটি লিখেছেন এম এ নোমান ও মাহফুজ সাদি। চলুন দর্শক জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত। জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে বিএনপি, জামায়াত ইসলামী সহ চব্বিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। এতে দেশের প্রধান দলগুলো সাড়া দিলেও সই করেনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গতকাল জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে বহুল কাঙ্ক্ষিত এ সনদ স্বাক্ষর হয়েছে। রাজনৈতিক দলগুলো স্বাক্ষরের পর এতে সই করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, জাতীয় ঐক্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সহ কমিশনের সদস্যরা। যেসব দল গতকাল স্বাক্ষর করেনি তারা চাইলে পরেও স্বাক্ষর করতে পারবে বলে জাতীয় ঐকমত্য কমিশন জানিয়েছে। অনুষ্ঠানে বক্তৃতাকালে সনদ স্বাক্ষরের মধ্যে দিয়ে বাংলাদেশের নবজাগরণ হয়েছে উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, এই স্বাক্ষরের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশের সূচনা হলো। পুরো জাতি এর থেকে নতুন পথের দিশা পাবে। যে ঐক্যের সুর আজকে বেজে উঠেছে তা নিয়ে আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাব। ইতিহাসে স্মরণীয় নির্বাচন করব। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে গতকাল জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় খোলা মঞ্চে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠিত হয়। তবে বৃষ্টি ও কথিত জুলাই যোদ্ধাদের বিক্ষোভের কারণে অনুষ্ঠান কিছুটা দেরিতে শুরু হয়। বিকেল চারটায় কার্যক্রম শুরুর কথা থাকলেও চারটা সাঁইত্রিশ মিনিটে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এতে যোগ দিয়েছেন উপদেষ্টা পরিষদের সদস্য এবং বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকরা। স্বাক্ষর মঞ্চে প্রধান উপদেষ্টা সহ জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য এবং অংশগ্রহণকারী পঁচিশটি রাজনৈতিক দলের দুজন করে প্রতিনিধি বসেন। এছাড়া শহীদ পরিবারের পক্ষ থেকে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর বাবা মীর মোস্তাফিজুর রহমান এবং শহীদ তাহের জামান প্রিয়র মা শামসিয়ারা বেগম মঞ্চে উপস্থিত ছিলেন। বিকেল সাড়ে চারটার দিকে অনুষ্ঠান স্থলে আসেন ডক্টর ইউনূস। তার সঙ্গে ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এবং জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ। অনুষ্ঠান শুরুর পর আলী রিয়াজ স্বাগত বক্তব্য দেন। এরপর অনুষ্ঠিত হয় ঐতিহাসিক স্বাক্ষর অনুষ্ঠান। প্রথমে রাজনৈতিক দলের নেতারা জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেন। এরপর জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি ও ডক্টর ইউনূস সই করেন। স্বাক্ষরের মধ্যে দিয়ে এই সনদ জাতীয় সম্পদে পরিণত হয় বলে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। অনুষ্ঠান মঞ্চে গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি সুব্রত চৌধুরী ও সাধারণ সম্পাদক ডাক্তার মিজানুর রহমান উপস্থিত থাকলেও তারা সনদে সই করেননি। দলটি পরে স্বাক্ষর করার কথা জানিয়েছে। এদিকে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের দল এনসিপি ছাড়াও Bangladesh Communist Party C P B, Bangladesh Samajtantrik Dal Basad, Basad মার্ক্সবাদী ও বাংলাদেশ জাসদ জুলাই সনদে স্বাক্ষর করেনি। দলগুলো আগেই সংবাদ সম্মেলন করে জুলাই সনদে সই করবে না বলে জানিয়েছিল। এসব দলের কোনো প্রতিনিধিও স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেননি।
জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সুসজ্জিত বিশাল মঞ্চ, সামনে সারি সারি চেয়ার। আবহাওয়ার পূর্বাভাসে বৃষ্টির আলামত না থাকলেও দুপুর গড়িয়ে বিকাল হতে ঝিরঝিরে বৃষ্টি নামতে শুরু করে। ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান স্মরণীয় করে রাখতে কথিত জুলাই যোদ্ধাদের বিক্ষোভ প্রতিহত করে সব ধরনের প্রস্তুতি নেয় আয়োজকরা। বিকেল চারটায় অনুষ্ঠান শুরু হওয়ার কথা থাকলেও বৈরী আবহাওয়ার কারণে সময়সূচিতে কিছুটা পরিবর্তন আনা হয়। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে অনুষ্ঠান কিছুটা পেছানোর আগাম বার্তা দেয়া হয়। তবে বিকেল তিনটা থেকেই অনুষ্ঠান স্থলে আসতে থাকেন আমন্ত্রিত অতিথিরা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, doctor A Z M Zahid Hossain, B N P নেতা জয়নাল আবেদিন ফারুক, লুৎফুজ্জামান বাবরকে দেখা যায় সামনের সারিতে। একই সারিতে ছিলেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, কেন্দ্রীয় নেতা মাওলানা আব্দুল হালিম, মাওলানা মোহাম্মদ শাহজাহান চৌধুরী, অ্যাডভোকেট শিশির মনির সহ বিভিন্ন রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধান এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনীর প্রধানরাও অনুষ্ঠানে অংশ নেন। জুলাই অভ্যুত্থানের শহীদদের পরিবার ও আহত জুলাই যোদ্ধারাও ছিলেন আড়ম্বরপূর্ণ এই অনুষ্ঠানে। আমন্ত্রিত অতিথি হিসেবে ঢাকায় অবস্থিত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনৈতিক মিশনের প্রধানরা অনুষ্ঠান স্থলে ছিলেন। অতিথিদের সারিতে ছিলেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম, শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার ও তার স্ত্রী তানসিম আরেফা সিদ্দিকী, বন ও পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী প্রমুখ। সনদ স্বাক্ষরের পর বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাস তুলে ধরে সাত মিনিটের একটি ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। এতে মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন এবং পিলখানা হত্যাকাণ্ডের চিত্র তুলে ধরা হয়। বিশেষ করে ডকুমেন্টারিতে ফ্যাসিস্ট শেখ হাসিনা সাড়ে পনেরো বছরের গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন, অর্থ পাচার বর্ণনার পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর চালানো বর্বর হামলার চিত্র দেখানো হয়। এদিকে বিভিন্ন দল সনদে সই করলেও আইনি ভিত্তি দাবিতে বিরত ছিল এনসিপি। সনদ স্বাক্ষরের আগে এক অনুষ্ঠানে দলটির আহ্বায়ক নাহিদ বলেন, কিছু রাজনৈতিক দল জাতীয় ঐকমত্যের নামে জনগণের সঙ্গে প্রতারণা করে একটি কাগজে সই করছে। অনুষ্ঠানের স্বাগত বক্তব্যে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, আমাদের মতের পার্থক্য থাকবে, রাজনীতিতে মতপার্থক্য না থাকলে তা গণতান্ত্রিক হয় না। মতের পার্থক্য থাকবে, পথের পার্থক্য থাকবে, কিন্তু গণতন্ত্রের জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে।
জুলাই সনদে জুলাই আন্দোলনের অবদানের রাষ্ট্রীয় স্বীকৃতি, আইনি সুরক্ষা, পুনর্বাসনের বিষয়টি অন্তর্ভুক্ত করতে জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধা ব্যানারে শতাধিক মানুষ জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান শুরুর আগে বিক্ষোভ করে। এক পর্যায়ে তারা সংসদ ভবন এলাকার গেট টপকে ভেতরে ঢোকেন। সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চের সামনে অবস্থান নেন। মঞ্চের সামনে নির্ধারিত অতিথিদের চেয়ারে বসে স্লোগান দিতে থাকেন। পরে পুলিশ তাদের সরিয়ে দেয়। এ সময় কয়েকজনকে লাঠি পেটা করতে দেখা যায়। মঞ্চ থেকে বেরিয়ে মানিক মিয়া এভিনিউ এলাকায় বিক্ষোভ করলে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে কয়েকটি যানবাহন ভাঙচুর করা হয়, ইটপাটকেল নিক্ষেপ, বিস্ফোরণের ঘটনাও ঘটে। আগুন জ্বলতেও দেখা যায়। সোয়া তিনটার দিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সেখান থেকে সরিয়ে দেয়। এ সময় থমথমে পরিস্থিতি তৈরি হয়। এর আগে গত বৃহস্পতিবার রাতেও তারা মানিক মিয়া এভিনিউতে বিক্ষোভ প্রদর্শন করেন এবং তাদের দাবি মানা না হলে সনদ স্বাক্ষর অনুষ্ঠান প্রতিহত করার ঘোষণা দেন। জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের আগে ক্ষোভ বিক্ষোভের মুখে সনদের অঙ্গীকার নামার পঞ্চম দফা সংশোধনী করেছে জাতীয় ঐকমত্য কমিশন। গতকাল দুপুর দুইটার দিকে জাতীয় ঐকমত্য কমিশন সংবাদ বিজ্ঞপ্তিতে এই সংশোধনের কথা জানানো হয়। দফাটি আগে ছিল গণ অভ্যুত্থান পূর্ব ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদান এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করব। সংশোধিত দফায় বলা হয়, গণ অভ্যুত্থান পূর্ব বাংলাদেশে ষোলো বছরের আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার সহযোগী আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যের মাধ্যমে সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবার এবং জুলাই আহতদের রাষ্ট্রীয় বীর, আহত জুলাই বীর যোদ্ধাদের যথোপযুক্ত সহায়তা প্রদান, যেমন মাসিক ভাতা, সুচিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার ও আহতদের বীর যোদ্ধাদের আইনগত দায়মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করব। তিন ধাপে রাজনৈতিক দল ও বিশেষজ্ঞদের সঙ্গে প্রায় আট মাস ধরে আলোচনা শেষে রাষ্ট্রীয় সংস্কার সম্পর্কিত জুলাই সনদ চূড়ান্ত করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, দুর্নীতি দমন, জনপ্রশাসন ও পুলিশ সংস্কার কমিশনের সুপারিশগুলো সমন্বয় করে দীর্ঘ আলোচনার মাধ্যমে এই জুলাই সনদ প্রণয়ন করা হয়েছে। এর আগে সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়ে মতামত ও পরামর্শ গ্রহণ করা হয়। সবার মতামত পর্যালোচনা করে এবং নির্ভুল আকারে জুলাই সনদ লিখিত আকারে চূড়ান্ত করে। গত চোদ্দই অক্টোবর সনদের চূড়ান্ত কপি সব দলকে দেয়া হয়। চূড়ান্ত সনদে বেশ কয়েকটি বিষয়ে নোট অফ ডিসেন্ট সহ চুরাশি দফা সুপারিশ করা হয়। জুলাই সনদ বাস্তবায়নের সাত দফা অঙ্গীকারের কথা বলা হয়েছে। জুলাই সনদের চুরাশিটি প্রস্তাবের মধ্যে সাতচল্লিশটি বাস্তবায়নে বিদ্যমান সংবিধান সংশোধন করতে হবে। অপর সাঁইত্রিশটি প্রস্তাব আইন, অধ্যাদেশ, বিধি ও নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব। দলগুলোর মধ্যে মূলত সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলোর বাস্তবায়ন উপায় নিয়ে ভিন্নমত আছে। গণভোটের মাধ্যমে এগুলি বাস্তবায়নের সিদ্ধান্ত হয়েছে, তবে গণভোট কখন হবে তা নিয়ে দলগুলোর মধ্যে মতভেদ আছে। বিএনপি সহ সমমনা দলগুলো চায় আগামী সংসদ নির্বাচন ও গণভোট একই সঙ্গে অনুষ্ঠিত হবে। অপরদিকে জামায়াত, এনসিপি সহ কয়েকটি দলের দাবি সংসদ নির্বাচনের আগেই গণভোটের মাধ্যমে সনদ বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে। তারা সনদের আইনি ভিত্তিও চেয়েছে। জুলাই সনদে বেশ কিছু মৌলিক সংস্কার প্রস্তাব আছে, যেগুলোর মধ্যে আছে প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা কিছুটা কমানো, কিছু প্রতিষ্ঠানের নিয়োগে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো, এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন এবং এক ব্যক্তি একই সঙ্গে প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান থাকতে পারবেন না, এমন বিধান করা, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে ক্ষমতাসীন ও বিরোধী দলের সমন্বয়ে গঠিত বাছাই কমিটির মাধ্যমে নিয়োগ বিধান করা, কিছু গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটির সভাপতি বিরোধী দল থেকে নেয়া, আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট করা, পিআর পদ্ধতি নির্বাচন, আস্থা ভোট ও অর্থ বিল ছাড়া অন্য সব ক্ষেত্রে আইনসভায় সংসদ সদস্যদের ভোট দেওয়ার স্বাধীনতা দেয়া, বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ ইত্যাদি। অবশ্য এর মধ্যে বেশ কিছু প্রস্তাবে বিএনপি সহ অন্যান্য দলের ভিন্নমত আছে। কোন প্রস্তাবে কার ভিন্নমত আছে তা সনদে উল্লেখ করা হয়েছে। রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার আনার লক্ষ্যে প্রস্তাব তৈরির জন্য গত বছরের অক্টোবরের প্রথম সপ্তাহে ছয়টি সংস্কার কমিশন গঠন করে সরকার। গত ফেব্রুয়ারিতে এই কমিশনগুলো তাদের পূর্ণাঙ্গ প্রস্তাব সরকারের কাছে জমা দেয়। সংস্কার প্রশ্নে ঐকমত্য তৈরির লক্ষ্যে গত পনেরোই ফেব্রুয়ারি যাত্রা শুরু করে জাতীয় ঐকমত্য কমিশন। এরপর কমিশন প্রস্তাবগুলো নিয়ে এবছরের একত্রিশে জুলাই পর্যন্ত দলগুলোর সঙ্গে আলোচনা করে। আলোচনার ভিত্তিতে মোট চুরাশিটি প্রস্তাব নিয়ে জুলাই সনদ চূড়ান্ত করে ঐকমত্য কমিশন। গণতান্ত্রিক মূল্যবোধ এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে প্রকাশিত জনগণের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে সাত দফা অঙ্গীকার ও ঘোষণা করা হয়েছে জুলাই সনদে। সেগুলি হলো: এক, জনগণের অধিকার ফিরে পাওয়া এবং গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠা সুদীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে হাজারো মানুষের জীবন ও রক্তদান এবং অগণিত মানুষের সীমাহীন ক্ষয়ক্ষতি ও ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত সুযোগ ও তৎপ্রেক্ষিতে জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে প্রণীত ও ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত নতুন রাজনৈতিক সমঝোতার দলিল হিসেবে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করব। দুই, যেহেতু জনগণ এই রাষ্ট্রের মালিক, তাদের অভিপ্রায় সর্বোচ্চ আইন এবং গণতান্ত্রিক ব্যবস্থায় সাধারণত জনগণের অভিপ্রায় প্রতিফলিত হয় রাজনৈতিক দলের মাধ্যমে। সেহেতু রাজনৈতিক দল ও জোটসমূহের সম্মিলিতভাবে গণতন্ত্র প্রতিষ্ঠার দীর্ঘ সংগ্রামের ধারাবাহিকতায় আলাপ আলোচনার ভিত্তিতে জনগণের অভিপ্রায়ের সুস্পষ্ট অভিব্যক্তি হিসেবে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ গ্রহণ করেছি। বিধায় এই সনদ পূর্ণাঙ্গভাবে সংবিধানের তফসিল হিসেবে বা যথোপযুক্ত সংযুক্ত করব। তিন, জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের বৈধতা ও প্রয়োজনীয়তা সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করব না। উপরন্তু উক্ত সনদ বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করব। চার, গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার জন্য জনগণের দীর্ঘ ষোলো বছরের নিরবচ্ছিন্ন সংগ্রাম এবং বিশেষত দুই হাজার চব্বিশ সালের অভূতপূর্ব গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সাংবিধানিক তথা রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করব। ছয়, জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে বাংলাদেশের সামগ্রিক রাষ্ট্র ব্যবস্থা তথা সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা ও দুর্নীতি দমন ব্যবস্থা সংস্কারের বিষয়ে যেসব সিদ্ধান্ত লিপিবদ্ধ রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য সংবিধান ও বিদ্যমান আইনসমূহের প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, পরিমার্জন বা নতুন আইন প্রণয়ন, প্রয়োজনীয় বিধি প্রণয়ন বা বিদ্যমান বিধি ও প্রবিধির পরিবর্তন বা সংশোধন করব। সাত, জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের ঐকমত্যের ভিত্তিতে গৃহীত যে সকল সিদ্ধান্ত অবিলম্বে বাস্তবায়নযোগ্য সেগুলো কোনো প্রকার কালক্ষেপণ না করে দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে। দর্শক, এই ছিল আমাদের আজকের লিড নিউজের আয়োজন। আগামীকাল ইনশাআল্লাহ একই সময় একই চ্যানেলে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।